আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি অস্মিতাস ডায়েরিতে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা ঘাগরার নিচে স্কার্টের অংশটা। ওপরের জামাটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি এই ঘাগরাটাকে একটা নর্মাল স্কার্টের লুক দেওয়ার জন্য আজকে পাড় বসাবো। স্কার্টে কী করে পাড় বসাতে হয় তোমরা এর আগেও দেখেছো, বাট ঘাগরাটাকে স্কার্ট বানিয়ে নতুন লুক দেওয়ার পর সেটা কেমন হবে দেখতে আর কেমনভাবে পাড়টা বসাতে হবে আজকে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পাড়টা কিন্তু হোলসেল মার্কেট থেকে ম্যাচ করে কিনে আনা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ পাড়টা কিন্তু নেটের পাড়। যেহেতু ঘাগরাটা একটু মোটা, তাই নেটের পাড় দিয়ে সেলাই না করলে পরে কিন্তু ভবিষ্যতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু ঘাগরাটা একটু মোটা কোয়ালিটির, তারপরে একটা নেটের পাড় বসছে আবার, সেই কারণে একটু মোটা ধাঁচের সুতো সূচি কিন্তু আমরা ইউজ করে নেব। তারপর ম্যাচিং করে একটা সুতো নিয়ে নিতে হবে। সুতোটা কিন্তু একটু ডবল করেই লাগিয়ে নিতে হবে, সিঙ্গেল সুতো হলে পরে কিন্তু ছিঁড়ে যাবে। এরপর তোমরা দেখেই নিয়েছো পাড়টাকে মা সুন্দর করে সেট করে, ঘাগরার নিচে একটু রাউন্ড রাউন্ড করা কাজ ছিল, কাজটা যেন ঢেকে না যায় তার জন্যে তার ওপর থেকে রাউন্ডের জায়গাটা একটু ছেড়ে কিন্তু মা সেলাইটা করে নিয়েছে। দেখে নিয়েছো কিভাবে মা নিচের দিকের পাড়টা পুরো সেলাই করে সেট করে নিয়েছে। এবার দুটো পাড় কিভাবে জোড়া লাগাতে হয় সেটাও কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়ে দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখাবো ওপরের দিকের পাড়টা কিভাবে সেট করতে হয়। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখো।